আসসালামু আলাইকুম। বিমানবন্দর রেল স্টেশনে এক বিদেশি নাগরিকের কাছ থেকে তার ফোনটি ছিনিয়ে নেওয়ার পর তিনি কিভাবে হাঁটু গেড়ে মাটিতে হাঁটু গেড়ে সবার কাছে মিনতি করছিলেন যাতে তার ফোনটি তাকে ফেরত দেওয়া হয়। তিনি ওই ট্রেনে থাকা সকল যাত্রী এবং ওই আশেপাশে থাকা লোকজনের কাছে এই মিনতি বারবার করছিলেন যে তার ফোনটি যাতে তাকে ফেরত দেওয়া হয়। একটা মানুষ কখন এইভাবে হাঁটু গেড়ে মিনতি করে, নিশ্চয়ই ওই ফোনে তার খুবই গুরুত্বপূর্ণ এমন কিছু ডকুমেন্ট ছিল যা হয়তো তিনি টাকা দিয়েও আর ফেরত পাবেন না। তা এরকম কিছু যদি না থাকে তাহলে নিশ্চয়ই একটা মানুষ এই ফোনের জন্য এইভাবে আকুতি মিনতি করে না। আর এই ছিনতাইকারীরা বর্তমানে এতটা বেড়ে গেছে তাদের উৎপাত যে তারা আসলে মনে হচ্ছে যেন মাথায় উঠে নাচানাচি করছে। বর্তমানে প্রশাসনের এবং পুলিশ, বিশেষ করে পুলিশ বাহিনীর এই নিশ্চুপতা, তাদের এই মিতস্ক্রিয়তা যে কি ক্ষতি করছে দেশের, সেগুলো যদি এই কতিপয় কিছু মানুষজন বুঝতে পারত তাহলে আসলে তারা এই পুলিশের ওপর বারবার দোষারোপ করতো না এবং এই পুলিশকে তাদের ঠিকমতো কাজ করার জন্য দিত। আপনারা একবার চিন্তা করেন তো, এই যে একটা বিদেশি নাগরিকের ফোনটা চুরি হলো, এভাবে তিনি আকুতি মিনতি করছেন, যদি তিনি এই ফোনটা ফেরত না পান তাহলে দেশ এবং দেশের বাহিরে কি মেসেজ যাবে? যেহেতু এই বিষয়টা অলরেডি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে এবং রীতিমতো ভাইরাল হয়ে গেছে, এই বিষয়টি দেশে বিদেশে শুধু না, একেবারে আন্তর্জাতিকভাবে এটা ভাইরাল হয়ে যাবে এবং সেই দেশের নিশ্চয়ই মানুষজন এটা দেখবে। তাহলে বাংলাদেশে যারা বিদেশিরা ভ্রমণের জন্য আসবে বা তাদের ভ্যাকেশন উদযাপনের জন্য আসবে, তাদের মধ্যে কি মনোভাব তৈরি হবে? তারা কি আর আসবে? তখন তারা নিশ্চয়ই একটা তারা নিশ্চয়ই একটা ভীত সন্ত্রস্ত থাকবে যে বাংলাদেশে এরকম নিরাপত্তাহীনতার মধ্যে তারা কখনোই এদেশে আসতে চাবে না। বাংলাদেশের পর্যটন খাতে যেই কিছু টাকা ইনকাম হতো বা তার বিদেশিরা দেশে আসলে দেশের যে একটা ভালো সেবা পেলে দেশেরও একটা সুনাম হয়, সেটা অক্ষুণ্ণ হলো এবং সারা বিশ্বের কাছে একটা মেসেজ গেল বাংলাদেশ বর্তমানে অরাজকতা, বাংলাদেশে বর্তমানে অপরাধীদের একটি স্বর্গরাজ্যে পরিণত হয়েছে, এই দেশটিতে কোনো নিরাপত্তা নেই, নিরাপত্তাহীনতায় মানুষজন ভুগছে। এরকম যদি একের পর এক বিদেশিদের কাছে এরকম নেগেটিভ বার্তা যেতে থাকে তাহলে দেশের কি পরিণতি হবে শুধু একবার চিন্তা করে যাবেন। নিশ্চয়ই আশা ব্যক্ত করব আইনশৃঙ্খলা বাহিনী দ্রুত ব্যবস্থা নিয়ে তার ফোনটি ফিরিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আল্লাহ পাক সকলকে হেফাজত রাখুক। আল্লাহ হাফেজ।